হ্যালো বন্ধুরা, welcome to Parboty and Anushka's creation. একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আগের ব্লগে সেটাতে তোমাদেরকে বলেছিলাম যে মেলা থেকে টুকটাক জিনিস কিনেছিলাম, তোমরা দেখেছিলে। এক জায়গায় ঘুরতে যাবো বলেছিলাম, তা আজকেই সেই দিন। আজকে রাত্রে আমরা বেরোবো বাড়ি থেকে। তো সন্ধ্যা সাতটা, মানে সাতটা বাজতে যায়, আমরা বাড়ি থেকে মনে হয় সাড়ে এগারোটা বারোটা এরকম টাইমে বেরোতে পারি। তো এখন ভাত বসিয়ে দিয়েছি, দেখো দেখো ভাত বসিয়ে দিয়েছি, মানে আমরা বাড়ি থেকে খাওয়া দাওয়া করে তারপরেই বেরোবো। তো চলো, লাগেজ গোছানো হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ইচ্ছা ছিল যখন লাগেজ গোছাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আমাদের এখানে না রোজই কারেন্ট চলে যাচ্ছে। রোজ সন্ধ্যা হলেই বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, কারেন্ট চলে যাচ্ছে। আর ওই অন্ধকারের মধ্যে লাগেজ গুছিয়েছি, তোমরা কিছুই দেখতে পারবে না দেখে, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকের দিনটা রেহাই দিয়েছে, আজকে আর কারেন্ট টারেন্ট যায়নি, আজকে বেরোবো সেজন্যই হয়তো যায়নি। তো চলো লাগেজ টাগেজ দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, লাগেজ গোছানো হয়ে গেছে। ওই যে ব্যাগটা দেখতে পাচ্ছ ওইটা মেয়ের, আর এই পাশের ব্যাগটায় তোমাদের দাদা ভাইয়ের আর আমার জামা কাপড় রয়েছে। আর এই এই হচ্ছে পার্স আমাদের, এই টুকটাক জিনিসগুলো। আর এই নেল পালিশ পরবো দেখে বাইরে বের করে রেখেছি। আর ওই যে ব্যাগটা দেখতে পাচ্ছ ওইটা কিছু না, ওটা ইস্ত্রি আছে, ওটা তুলে দেবো। তো মা যাচ্ছে না, প্রথমে মার যাওয়ার কথা ছিল, কিন্তু মা বললো মা যাবে না, মা থাকবে বাড়িতে। তো মা যাচ্ছে না, আমরাই যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা সাসপেন্স থাক, একবারে যেখানে যাচ্ছি সেখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। সারাটা রাত বাসে কাটবে আজকে আমাদের, কালকে ভোরবেলা গিয়ে পৌঁছবো। তো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আবার বেরোবার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা বেরোচ্ছি, চলো বাসের ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এই মা, চলো বেরোই। ওই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে যাচ্ছে, চলো।
যেটা আমার এক্ষুনি
তো বন্ধুরা এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই যে তোমাদের দাদা ভাই, এই যে মেয়ে।
তো কুত্তা কেন এখানে? আমি বাড়ির জন্য ভেসে এসেছি।
চলো, এখনো বাস অনেকটা রাস্তা যেতে হবে হেঁটে হেঁটে, চলো যাই। বন্ধুরা ওই যে দেখতে পাচ্ছ আমাদের বাস, তো চলো যাই, বাসে উঠি, তারপরে আবার কথা হচ্ছে। বাসে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখনো অবধি কেউ আসেনি। দেখো পুরো বাস ফাঁকা। তো আবার বাস চলুক, তারপরে তোমাদের সাথে কথা হবে। আজকে তো সারা রাত হয়তো ঘুম হবে না, চলো দেখতে থাকো। আর বাসটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো এই দেখো বাসটা, আমি মিডলটায় দাঁড়িয়ে আছি, দেখো এই হচ্ছে ফ্রন্টটা, আর উপরে এরকমভাবে লাইট করা রয়েছে।
ওই লোকটা এসছে।
তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাসের সামনে প্রচুর ভিড় হয়ে গেছে। এখন সবাই চলে এসছে বাসে, যারা যাবে আমাদের সাথে তারা সবাই চলে এসেছে। তো আমরা যেহেতু আগেই চলে এসেছিলাম সেই কারণে আমরা আগে আগেই সিটে বসে পড়েছি। এখন সবাই এক এক করে নিজেদের সিট দেখে নিচ্ছে আর জিনিসপত্রগুলো সব যে যার জায়গায় রেখে নিচ্ছে। তো প্রচুর ভিড় হয়েছিল বাসে, তোমরা দেখে বুঝতেই পারছো। আর তোমাদের দাদাভাইকে দেখতে পাচ্ছ না, কারণ তোমাদের দাদাভাই আর একটা দাদা মিলে এই ট্যুরটা অ্যারেঞ্জ করেছিল, সেজন্য ওরা বাসের সামনে যেখানে ড্রাইভার বসে সেইখানটাতে ছিল। আর যেহেতু আমাদের বাসটা ফুল হয়ে গেছিলো তাই তোমাদের দাদাভাই বসার আর সিট পায়নি। তো আমরা বেশ অনেকটা রাস্তায় আস্তে আস্তে চলে এলাম, বেশ কাছাকাছি চলে এসেছি। এখন বাসটা এখানে থামালো একটু ফ্রেশ হওয়ার জন্য, আর কারোর যদি কিছু খাওয়ার থাকে সেই জন্য এখানটায় বাসটা একটুখানি দাঁড় করানো হলো। তো মেয়েকে একটা ফ্রুটি কিনে দিলাম, মেয়ে তো ক্লান্ত হয়ে গেছিলো খুবই, তাই ওকে একটা ফ্রুটি কিনে দিলাম। ও এখন একটু বসে রেস্ট নিচ্ছে। আর আমি ভাবলাম একটু দাঁড়িয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করে দিই। আমি ভুলেই গেছিলাম ভিডিও করতে, আমাকে একটা ভাই মনে করে দিল, এই ভাইটা মনে করিয়ে দিল যে একটু ভিডিও কর। তো আমি নিজেকে একটু দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছ চোখ মুখের অবস্থা, ঘুম টুম নেই, ঘুম না হলে যা হয় আর কি। তো আমি ভয়েস ওভার দেবো দেখে এই জায়গাটায় আর কিছু বলিনি, ওখানটায় তোমাদের সাথে কোনো কথা বলিনি। তো এখন ওখান থেকে আমরা বাসে উঠে পড়েছি, এখন অনেকে নিচে রয়েছে। আমি মেয়েকে বলছিলাম যে চল একটু ছবি টবি তুলি, মেয়ে বলছে না ভালো লাগছে না। পাশ থেকে দেখলে একটা বাচ্চা এসেছিলো, সে বাচ্চাটা হচ্ছে আমার স্টুডেন্ট, ওরাও গেছিলো আমাদের সাথে। এখন প্রায় অনেকটা রাস্তায় চলে এসেছি। আর বন্ধুরা একটা জিনিস খেয়াল করেছো, আমরা যখন বাসে উঠেছিলাম সেই সময় পুরো ঘুটঘুটে অন্ধকার ছিল। ওই সাড়ে এগারোটা বারোটা নাগাদ আমাদের বাসটা আর কি ছেড়েছিল। তো এখন দেখতে পাচ্ছ দিনের আলো আস্তে আস্তে ফুটে গেছে, এখন প্রায় অনেকটাই সকাল। আর মেয়ে দেখতে পাচ্ছ, মেয়ে পুরো ঘুমে অঘোরে ঘুমোচ্ছিল। তো ওকে বললাম কি বাবান চলে এসছি আমরা, আর ও লাফ দিয়ে উঠে এদিক ওদিক তাকাতে শুরু করলো। আমার তো ঘুম হলোই না, একটু চোখ লেগেছিলো, আমি তারপর জেগে গেলাম। যেহেতু আমার মাথায় রয়েছে আমি ভিডিও করতে হবে সেই কারণে। আর এখন দেখতে পাচ্ছ এখন পুরোটাই দিন দিন হয়ে গেছে। আর যেহেতু গরমকালের সকাল, ওই জন্য একটু তাড়াতাড়ি সকালটা হয়ে গেছে। তো আমরা প্রায় কাছাকাছি চলেই এসেছি। বন্ধুরা আমরা ঘুরতে গিয়েছিলাম দু হাজার তেইশের মে মাসে, আর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি দু হাজার চব্বিশের মার্চ মাসে। তোমরা কেউ কিছু মনে করো না, কেননা তোমরা সবাই জানো যে আমি একটু বেশি ইলরেগুলার। যাই হোক অ্যাডজাস্ট করে নিও, কেউ কিছু মনে করো না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু অলমোস্ট আমাদের গন্তব্য স্থলে চলে এসেছি। এরপরে তোমরা দেখতে থাকো ভিডিওটা, আবার তোমাদের সাথে আমরা বাস থেকে নামার পর দেখা হচ্ছে।
তো বন্ধুরা, তোমরা বুঝতেই পেরে গেছো আমরা কোথায় চলে এসেছি। আমরা দীঘায় চলে এসেছি। তো এখন আমরা বাস থেকে নেমে গেছি। দেখো এক এক করে সবাই আসছে আমাদের পিছনে। তো আমি হঠাৎ করে ক্যামেরা অন করাতে সবাই একটু আমার দিকে তাকিয়েছিল। যাই হোক, যেরকম হয় পাবলিক প্লেসে ভিডিও করতে গেলে। তো এক তো এখন আমরা যাচ্ছি হোটেলে। আর যেহেতু হোটেলটা আগে থেকেই বুকিং করা ছিল সেজন্য অসুবিধা হয়নি, আমরা বাস থেকে নেমে ডাইরেক্ট হোটেলেই যাচ্ছি। এই যে হোটেলের কাছে চলে এসেছি। হোটেলটা ছিল ওল্ড দীঘায় শান্তিনিবাস হোটেলটার নাম, ওল্ড দীঘা বাজারের কাছে। তো আর তোমাদের দাদাভাই আগে আগে যাচ্ছে, যেহেতু তোমাদের দাদাভাই ট্যুরটা অ্যারেঞ্জ করেছিল, তো সবার দায়িত্ব তো ওর উপরেই, ওই মানে রুম টুমগুলো সবাইকে দেখে দেবে, সেজন্য ও আগে আগে যাচ্ছিল। আর আমরা পৌঁছেছিলাম সম্ভবত সাড়ে পাঁচটার সময় বাস থেকে নেমেছিলাম, তখনও হোটেলটা খোলেনি, হোটেলটা বন্ধ ছিল। আর তোমাদের দাদাভাই ওই ফাঁকা থেকে হোটেলের ম্যানেজারকে ডাকছিল। আমি আর মেয়ে ভাবছিলাম কি করি, তাই তোমাদের দাদাভাই বললো কি যাও তোমরা ব্যাগটা আমার কাছে রেখে তোমরা দুজনে যাও একটু সমুদ্রের পাড় থেকে ঘুরে আসো। তাই মেয়ে আর আমি টুকটুক করে হাঁটতে হাঁটতে সমুদ্রের পাড়ে চলে এলাম। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তাই হাত
ওয়াও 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 ওয়াও, সমুদ্র। ওটা দেখেই ভয় লেগে গেছে। এই জল কত কম সোনা, যাবি ওখানটায়?
আমি এখানে দাঁড়াবো,
চল না।
চলো।
Wow wow wow,
সে পাকামি করবে না কিন্তু।
না ওখানটা কি দাঁড়াবো জাস্ট, চল।
আমার বারণ করে এখানে করবো। আজকে আঙুল শিখিয়ে বলছে।
কি জল কম, এইখানটায় জল ছিল বল, আমরা যেদিনকে বাড়ি যাচ্ছিলাম আগের বছর। বন্ধ করে দিই। তো বন্ধুরা, সমুদ্রের সামনে এলেই আমি জানি কেমন একটা পাগল পাগল হয়ে যাই, শুধু আমি না আমার মেয়েও। তো আমি কেমন দেখতে পাচ্ছিলে পাগলের মতন করছিলাম, কেমন আদিকিল্লার মতন করছিলাম সমুদ্র দেখে। যাই হোক, সমুদ্রের পাড় থেকে তো যেতেই ইচ্ছা করছিল না। আমি আর মেয়ে প্রায় অনেকক্ষণ সমুদ্রের সামনে দাঁড়িয়েছিলাম। তারপর তোমাদের দাদাভাই ফোন করে আমাদেরকে ডাকলো। আমরা বলেছিলাম যে আমরা জাস্ট সমুদ্রের পাড় থেকে একটুখানি ঘুরেই চলে যাব, কিন্তু আমরা এসে ওখানে দাঁড়িয়ে একদম পায়ে জল টল লাগাতে শুরু করে দিয়েছিলাম। তোমাদের দাদাভাই ফোন করে আমাদের ডাকলো, তারপর আমি আর মেয়ে হোটেলে গেলাম। তো আমরা তো সমুদ্র দেখে এতটাই এক্সাইটেড হয়ে গেছি, এখন আর তোমাদের সাথে কোনো কথা বলতে পারছি না। একটু সমুদ্রটা এনজয় করে নিই, তোমরাও আমাদের সাথে এনজয় করো। তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
আম্মা উঠে গেছে ঘুম থেকে?
আসছে ভিউ আসছে,
ভিডিও করছিল।
You wanna know what's beginning of love?
লম্বা ব্যানার্জি।
You look so high, but you can't see enough. Just find it and take it, don't let regret it. Make me your only one. You choose it, don't lose it, don't let confuse it. Only then you'll be gone. Feel like, feel like, feel like that. Feel like, feel like, feel like that.